যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে ধরাশায়ী পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। কোপা আমেরিকার আগে নিজেদের শেষ প্রীতি ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 1-1 গোলে ড্র করেছে ব্রাজিল। শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামে ব্রাজিল, তবে যুক্তরাষ্ট্র যেন দাবার চাল পাল্টে দিল, ব্রাজিলকে করল ধরাশায়ী। কোপার আগে ব্রাজিলের এমন প্রস্তুতি নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। দরিভাল জুনিয়র দায়িত্ব নেওয়ার পর থেকেই রীতিমতো উড়ছিল ব্রাজিল। তরুণ ফরওয়ার্ড এনরিককে ভর করে সাম্প্রতিক সময়ে ইংল্যান্ড আর মেক্সিকোর বিপক্ষে দুর্দান্ত জয় তুলে নিয়েছিল ব্রাজিল। স্পেনের বিপক্ষেও পারফরম্যান্স ছিল নজরকাড়া। উড়ন্ত সেই ব্রাজিল কোপা আমেরিকার আগে শেষ ম্যাচে হোঁচটই খেয়েছে। দরিভালের দল অপরাজিতই আছে, তবে এমন ম্যাচে সমর্থকদের মন জুড়িয়েছে কিনা তা প্রশ্নই থেকে যায়। ফ্লোরিডায় ক্যাম্পিং ওয়ার্ল্ড স্টেডিয়ামে স্বাগতিক যুক্তরাষ্ট্রের সঙ্গে 1-1 গোলে ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকা শুরুর আগে এটাই ছিল ব্রাজিলের শেষ প্রীতি ম্যাচ। ব্রাজিলের হয়ে গোল করেছেন তাদের নতুন নাম্বার 10 রদ্রিগো গোয়েজ। 17 মিনিটে রাফিনিয়ার পাস থেকে বাঁ পায়ের নিচু শটে গোল করেন রিয়াল মাদ্রিদের এই উইঙ্গার। এই গোলের 9 মিনিট পরই সমতায় ফেরে যুক্তরাষ্ট্র। মিডফিল্ডার হোয়াও গোমেজ ফাউল করায় ফ্রি কিক পেয়েছিল স্বাগতিকরা। মানব দেয়ালের নিচ দিয়ে মাটি কামড়ানো এক ফ্রি কিকে যুক্তরাষ্ট্রকে সমতাসূচক গোলটি এনে দেন AC Milan attacking midfielder Christian Pulisic. কোপার আগে শেষ প্রস্তুতি ম্যাচে ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র নামিয়েছিলেন তার সম্ভাব্য সেরা একাদশকেই। কিন্তু খেলার বিচারে প্রথমার্ধে দাপট ছিল যুক্তরাষ্ট্রের। 7 মিনিটের আগেই দুই পেয়ে যেতে পারত তারা। 4 মিনিটের মাথায় ইউনুস মোহা দূরপাল্লার শট অ্যালিসন বেকারকে পরাস্ত করে, তবে ব্রাজিল বেঁচে যায় ভাগ্যের গুণে। ক্রসবারে লেগে ফিরে আসে সেই শট। মিনিট দুয়েক পর পুলিসিসের দূরপাল্লায় শট জমা পড়ে অ্যালিসন বেকারের হাতে। ব্রাজিল যে সুযোগ পাননি তা নয়, তবে সুযোগটা একেবারে সহজও ছিল না। 14তম মিনিটে ভিনিসিয়াস দর্শনীয় কিছু করার চেষ্টা করেছিলেন, তবে তা কাজেই আসেনি। 17 মিনিটে অবশ্য লিড পেয়ে যায় ব্রাজিল। জোসেফ স্ক্যালিকে বিট করে সামনে অনেকটা ফাঁকায় চলে গিয়েছিল রদ্রিগো। তাকে দারুণ এক পাস বাড়ায় রাফিনিয়া। দারুণ শটে সেটাকেই গোলে পরিণত করে রদ্রিগো। এর খানিক পরেই সমতায় ফেরে যুক্তরাষ্ট্র। হোয়াও গোমেজের ফাউলের সুবাদে ডি বক্সের ঠিক বাইরে ফ্রি কিক পায় যুক্তরাষ্ট্র। মাটি কামড়ানো শটে সকলকে বোকা বানিয়ে গোল করেন পুলিসিস। জাতীয় দলের হয়ে এটি তার 29তম গোল। প্রথমার্ধে বাকি সময়টা দুই দলই পার করেছে দূরপাল্লায় এলোমেলো শটে। 1-1 গোলে সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। ম্যাচের দ্বিতীয়ার্ধে সব আলো কেড়ে নিয়েছে অবশ্য যুক্তরাষ্ট্রের গোলরক্ষক ম্যাট টার্নার। যুক্তরাষ্ট্রের এই গোলরক্ষক অন্তত এক হালি গোল হজম থেকে দলকে বাঁচিয়েছে। রদ্রিগোর ভলি গিয়েছে বারের উপর দিয়ে, ভিনিসিয়াস মেরেছেন গোলবারের বাইরে। ব্রাজিলও কম সুযোগ মিস করেনি। হালের তরুণ সেন্সেশন এনরিক তো মাঠে নেমেই আরেকবার গোল করে বসেছিলেন, কিন্তু আটকিয়েছেন ম্যাট টার্নারের লম্বা হাতের কাছে। শেষ পর্যন্ত ব্রাজিলের তাই আর গোল পাওয়া হয়নি। যুক্তরাষ্ট্র এবারও ছিল কিছুটা নিষ্প্রভ। এর মাঝেও অবশ্য পুলিসিস সহজ সুযোগ পেয়েছিলেন, তবে অ্যালিসন বেকারের দুর্দান্ত সেভে মান বাঁচায় ব্রাজিল। শেষ পর্যন্ত 1-1 গোলে ড্রতেই সন্তুষ্ট থাকতে হয় দুই দলকে।